এমন বলিদান হবে তারপর মার বারোটায় হবে মার হবে তারপর কালকে এখানে দশমী তীমিতে পুজো হবে বিকেলবেলা ঘর যাবে রাজবাড়িতে এই মহত্বটা কি দুর্গা কত বছর যাবে এই দুর্গাবাড়িতে রাজা থেকে চলে আসছে রাজামল যতদিন রাজামল চলছে ততদিন ধরেই এখানে এই সব পুজোই রাজামল থেকে পুজো করা এখানে কোনো নতুন কোনো পুজো শুরু হয়নি রাজামহল থেকে এই অষ্ট নাগরে মনুষাদেবী পুজো হয় মায়ের কাছে কি প্রার্থনা করা মায়ের কাছে থাকুন সারা পৃথিবী বেশি মা বাবু থাকবে মার কাছে